হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে 9টা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছি অনেকক্ষণ, 7টায়। কাজ বাজ সব সারাই হয়ে গেছে। ছেলেটা আজকে এত ঘুমাচ্ছে, ভাবছি সকাল থেকে এই উঠবে এই উঠবে এই উঠবে, কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি। তার জন্য একটু সুজি বানিয়েছি, খাওয়াবো। আর এই যে জলের বোতল আমার হাতে আছে, তাকে গিয়ে আবার ডাকবো। বন্ধুরা চলো, তো ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। সারাদিন কী করি না করি তোমার সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ছেলেটাকে ডাকি। সোনা বাবাটা এখনো ঘুমাচ্ছে। ও পাপা, ও ছোনা, ছোনা উঠু তো আরো না। ও পাপা, পাপা উঠু তো আরো। এই দেখো, আমার মাটাকে ডাকতেই উঠে পড়েছে। এই দেখো, এই দেখো। তো বন্ধুরা, ছেলেটা ঘুম থেকে উঠেছে, কান্না কান্না করছে। তো এবার ওকে খাইয়ে দেবো। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ছেলেটা কাঁদছিল, তাকে তো খাওয়ালাম, সুজি করেছিলাম, কিন্তু একটু সুজি মুখে নেয়নি। আবার তাকে দুধ করে খাওয়াতে হলো। দুধ করে খাই চুপচাপ করে। এই যে এখন বসে আছে। আমাদের কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিলাম। আর অনেকদিন পর আজকে একটু চা বানিয়েছি, দুধ চা। আর এই যে বিস্কিট, এই বিস্কিট দিয়ে দুধ চা খেতে আমার খুব ভালো লাগে। এবার চাটা খেয়ে নেবো। এটা গ্লাসে দেওয়া হয়েছে, এটা কাপে চা। আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে চা খাবো। আর এই যে আগের দিনের কিছু তেলে ভাজা ছিল, মানে কুমড়ো, তারপর পাঁপড়, এগুলো দিয়ে একটু মুড়ি মাখানো হবে। তো বন্ধুরা, এই যে আমার শাশুড়ি মা বসেছে, দুজন মিলে একসাথে খাবো। আমরা দুজনে একই পাত্রে সবসময় একসাথেই খাই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো বন্ধুরা, এইমাত্র স্নান করলাম, ভালো বেলা হয়েছে, স্নান করেছি একটু আগে হয়েছে, 10 মিনিট আগে। করে টোরে আমার ছেলেটাকে চান করলাম, খাওয়ালাম, ঘুম পাড়িয়ে তাকে শুইয়ে দিয়েছি, ঘরে ঘুমাচ্ছে। আর ভাত তো আমার ছেলে একটুও খায় না, তার জন্য একটুখানি ডাল সিদ্ধ বসিয়েছি। বেলাতে উঠলে ডাল সিদ্ধটা খাওয়াতে যদি পারি। তো আমাদের যে কী রান্না হচ্ছে, ডাল আলু ভাতে হচ্ছে, সেরকম কিছু বানানো হচ্ছে না, পুঁই শাক দিয়ে ডাল দেখাবো বন্ধুরা একটু পরে। তো আমার ছেলে তো সারাদিন ধরে সকাল থেকে সব খেলনা মেলা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা পরিষ্কার করে দেবো।
এই যে সেই জন্য ডাল বসিয়েছিলাম, চলো দেখি ডালটা কি হচ্ছে। একটুখানি ডাল বসিয়েছি, মুসুর ডাল, এটাই সিদ্ধ থাকবে, একটু সামান্য সামান্য রস টস রাখবো, এটা দিয়ে এটাই খাওয়াবো উল্টে হোক। তো বন্ধুরা দেখো তা আবার কি অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মুরগির বাচ্চাগুলো কখনো খেতে দিতে হবে। আর ছেলে জামা কাপড়গুলো মেলেছি, এবার তুলে আনতে হবে। শুকনো হয়ে গেছে, যা কটকটে রোদ, শুকনো হয়ে গেছে, প্রচুর রোদ বেরিয়েছে বন্ধুরা, ওর দিকে একদম তাকানো যাচ্ছে না, খুব রোদ। তো চলো বন্ধুরা কাজ করা সেরে নিই, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চান ফান করে নিয়েছি, অনেকক্ষণ বলেছি। তো এই যে এখন সকালে ফুল তোলা হয়নি, এখন কটা ফুল তুলে নেব। আমার বর পুজো করবে, তারা মায়ের পুজো করে প্রতি শনিবারে। আর কটা ফুল তুলে নেব। গাছে অনেক ফুল, তোমার দেখা যায় গাছে অনেক ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নেবে। যে অনেক ফুটেছিল, অনেক সময় তুলে নিয়েছে তাই। দেখো বন্ধুরা ফুলগুলো তুলি। যাচ্ছি। এই যে ফুল আমার তোলা হয়ে গেছে, এতগুলো ফুল তুলেছি, আর লাগবে না। তো বন্ধুরা এবার বাড়ি চলে যাবো, ওর বর দাঁড়িয়ে আছে, চান করবে। তো চলো বন্ধুরা কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এই মাত্র খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরে হয়েছিল পুঁই শাক দিয়ে ডাল, আলু ভাতে আর পাঁপড় ভাজা। আগের দিন পাঁপড় হয়েছিল, ওই দিয়ে খেয়েছি। আমার পাঁপড় ভাজা ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো এই ভাত ভাত খেয়ে নিলাম। খেয়ে খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে নিয়ে আসলাম। নিয়ে এসে আর এই যে বসে আছি, এবারে ছেলেটাকে তুলবো। একটু ছেলেটা ভালো করে খায়নি, ঘুমাচ্ছে। এবার তাকে তুলতে হবে, তুলতে হবে, কিছু একটু খাওয়াতে হবে। 3:30 বাজে এখন, কত বেলা হয়ে গেছে, ঘুমিয়েই যাচ্ছে। এবার তুলি ছেলেটাকে, তুলে বন্ধু তাকে কিছুটা কিছু খাবার যা কিছু খাইয়ে দিই, তারপরে কিছুক্ষণ পরে তোমাদের কাছে ফিরে আসছি। ওরা আমাদের প্যাঁকপাকগুলো খাচ্ছে কি সুন্দর করে। এই হাঁস চারটেই আছে, খেয়ে নাও সব। এখন আমি পুকুর ধারে দাঁড়িয়ে আছি। এখানে একটা অদ্ভুত ধরনের জিনিস আছে, সেটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, পাতার ভিতরে কিরম একটা অদ্ভুত ব্যাঙ বসে আছে। এরকম ব্যাঙ কি তোমরা কোনো দেখেছো? গা পুরো সোনার মতো চকচক করছে। বাবা কি ভয় লাগে বন্ধুরা, ভয় লেগে গেছে। লাফিয়ে কোথায় গেল কি জানি। সেও ভয় পেয়েছে, আমিও ভয় পেয়েছি, দুজনেই ভয় লেগে গেছে। তো বন্ধুরা কিছুক্ষণ পরে দেখো, দেখো বন্ধুরা বড় বাদার কত মুড়ি ভাঙিয়ে এনেছে, দেখেছো? টিন ভর্তি মুড়ি, কত বস্তাতে মুড়ি আছে। দিয়ে কল থেকে ভাজিয়ে এনেছে। এখানে যে ঠাকুমা বসে আছে, একটা কাকিমা বসে আছে, আমার মা আবার এসে দেখেন মুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে এখানে। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমার ছেলেরা এইমাত্র উঠলো, উঠতেই ওকে খাওয়ালাম, খাবার পরে আর এই যে খেলা করছে, ঠাকুমার কাছে বসে বসে খেলা করছে। আর কোথায় যাচ্ছ বাবা? কি হয়েছে বাবা, কোথায় যাচ্ছ? কি খেয়েছো তো? পেটে ভরেছে? হুম, এবার খেলা করো, তোমার কত খেলা আছে তো খেলা করো।
কি করছে দেখো, কিস করছে।
মাথায় লাগলো? বাইরে যাবে, বাইরে যাবে, এই দেখো বাইরে চলেছে, বাইরে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আমাদের গাছে পেঁপে পেকেছে, একটু কাটবো, তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। বিকেল হয়ে গেছে, তো আজকেও একটা আমাদের গাছে বড় পাকা পেঁপে পেকেছে। দেখো বন্ধুরা, বাবা পেরে নিয়ে এসেছে। আজকেও পেঁপেটা কাটবো। পাকা পেঁপে খেতে আমাদের খুব ভালো লাগে, আর গাছের পাকা পেঁপেকে ফেলে দেওয়া তো যায় না, তো কেটে নিই বন্ধুরা। আর এখানে দেখো আমার ছেলে, কি খাচ্ছ তুমি? কি আয় আয় কি আছে দেখি, দেখি দাও। ও কি খাচ্ছ গো তোমরা বসে বসে?
আমরা পাঁপড় ভাজা খাচ্ছি।
ও বাবা এখন পাপড় ভাজা খাচ্ছে বসে বসে। তো বন্ধুরা পেঁপেটা কেটে নিই, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
হুম হুম।
তোমরা বন্ধুরা ভাববে যে প্রত্যেক দিন পেঁপে খায়, তো আমাদের গাছের পেঁপে তো কী করবো, প্রত্যেক দিন খাই, প্রত্যেক দিন ভিডিও বানাই।
না।
প্রচুর পেকেছে দেখো বন্ধুরা, কি বড় পেঁপে ধরতে পারছি না।
তো পেঁপেটা কেটে নিই বন্ধুরা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, কাটার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে পেঁপেটাকে ছাড়িয়ে নিয়েছি, দেখো কতটা হলুদ টকটক করছে একেবারে। পেঁপেটাকে ছাড়াতে ঘাম দিয়ে দিল, কি বড় পেঁপে। ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে পরিষ্কার করে, এবার কেটে নেব। এই দেখো অনেক দানা হয়েছে। বন্ধুরা পেঁপে কাটা হয়ে গেছে, দেখো কতগুলো হয়েছে তোমায় দেখাবো। কতগুলো পেঁপে হয়েছে, বড় গামলাতে করে রাখতে হয়েছে। দেখো তো এবার খাবো, খুব মিষ্টি। আর কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকেও একটু রাস্তাতে চলে এসেছি, মেঘলা করেছে আকাশটা, পুরো মেঘ করে মেঘে ঢাকা পড়ে গেছে। এই যে মা ছেলেকে নিয়ে এই যে ঘুরছে, আর আমি এই যে দাঁড়িয়ে আছি এখানে। আজকে চানাটা আসছে মনে হচ্ছে, একটু চানামুড়ি কেনা যাবে, তো দেখা যাক আসে কিনা। করতে এসেছো? হাঁটি হাঁটি করতে এসেছো? তো হাঁটি করো, কোলে উঠেছো কেন? কোলে উঠেছো কেন? হাঁটি করো। তো চলো বন্ধুরা কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। ঠাকুমা এখানে বসে পড়েছে, হাল্লা করে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, মা সোনা দেখাচ্ছে। আমি এই যে সবজি কেটে নিয়েছি, আর বিকেলবেলা সকাল সকাল বাড়ি চলে এসেছিলাম, চানা মুড়িও কিনে নিয়ে এসেছি সঙ্গে, আমার খাওয়া হয়নি, একটু পরে খাবো। তো এই যে আলু কেটে নিয়েছি, তারপরে এই যে একটু পেঁয়াজ পাতা, টমেটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু রুটি তরকারি বানাবো, রুটি হবে। বন্ধুরা এই যে ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে নিয়ে তরকারি বানাবো। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন 9:30 বাজে। এই যে কুচি কুচি করে আলু কেটে ডিম দিয়ে, ডিম ভেজে ঝুরো করে নিয়েছিলাম, সেটা তরকারি করেছি। আর এই যে এখানে এক গামলা কত রুটি দেখো বন্ধুরা।
বাবা তো মামা দিয়েছি।
তো এবার খাওয়া দাওয়া করে নেবো, রুটিটা বেড়ে নেবো।
দেখবি দেখবি চ সেখানে দেখবি। ও ও তারা মা, ও ও ও বাবা টিকটিকা নেই বাবা, বাবা টিকটিকা নেই।
তো বন্ধুরা এই যে রুটি বেড়ে নিচ্ছি। মা কটা খাবে?
হ্যাঁ কি মা, মা হাই তো, হাই তো মা, থাক পড়ে যাবে তো, আয়না আয়না পড়ে যাবে রে
দাও তিনটে দাও, তিনটে খাও।
মা খাবে তিনটে, আমি খাবো তিনটে।
ছেলে, কিছু নেই ছেড়ে
ঢাকা
হ্যাঁ এই বন্ধুরা রুটি বেড়ে নিয়ে এসেছি।
একটা হাই তো মা, রুটি খাই না, খেয়েছি গো। কি হয়েছে গো মা এটা?
ডিম ভেঙে তরকারি করেছি, আলু তরকারি ডিম ভেঙে।
তরকারি, ডিমের তরকারি।
ও কি হলো? জল খাবি? জল খাবি? হ্যাঁ, জল খাবি?
তো বন্ধুরা এই যে রুটি বেড়ে নিয়েছি। তোমরা ভাবছো যে একটা থালাতেই বাড়লো, আমরা সবসময় একটা থালাতেই খাই। সকালে টিফিন বলো রাত্রি বলো বেশিরভাগ এক পাতেই খেয়ে নিই আমার শাশুড়ি আর আমি দুজনে একসাথে। আর দুপুরবেলা খালি হয়তো ভাতটাই হয়তো আলাদা খাই, তাও তখন হয়তো ওনার ছেলের সাথে খেয়ে নিই আর বরের সাথেই খেয়ে নিই অনেকবার বেশিরভাগ। তো বন্ধুরা এবার খাওয়া শুরু করবো। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো খাবার তো বেড়ে নিলাম দেখলে। এবার আমি আর আমার শাশুড়ি মা এই যে এখানে বসে আছে, আমার শাশুড়ি মা, দুজনে এবার খেয়ে নেবো একসাথে। আমার খাওয়ার পরে আমার বর খাবে, তারপর আমার ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো। তো গুড নাইট, টাটা।